ছেলের সাফল্যের কথা শুনেই কেঁদে ফেললেন মা। মাধ্যমিকে রাজ্যে ষষ্ঠ স্থান অধিকার করল ফালাকাটা হাই স্কুলের ছাত্র আঞ্চ দে। ছেলের সাফল্যে কেঁদে ফেললেন মা। মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করল আলিপুরদুয়ারের ফালাকাটা হাই স্কুলের ছাত্র আঞ্চ দে। তার প্রাপ্ত নম্বর ছশো নব্বই। এই সাফল্যে খুশি তার পরিবার থেকে বিদ্যালয়ের শিক্ষকরা। জানা গেছে, চার ঘন্টা পড়াশোনা করত সে। এছাড়াও ক্রিকেট, দাবা খেলতে ভালোবাসে। পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হতে চায় আঞ্চ। বাবা অস্থায়ী কর্মী, মা গৃহবধূ। চার ঘন্টা পড়াশোনা করত, ক্রিকেট, দাবা খেলতে ভালোবাসে। তার বাবা জানায়, ছেলের সাফল্যে আমরা খুবই খুশি। এদিকে তার মা কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন।
তুমি এত সুন্দর রেজাল্ট করলে, প্রথম যখন শুনতে পেলে টিভি, তোমার কিরকম লাগলো যে এই সেটা শুনে?
খুবই ভালো লাগলো।
তো কি বলবে, এই এত সুন্দর অনুভূতিটা কি বলবে তুমি?
প্রথম থেকে ভাবছিলাম যে এরকম নাম্বারই পেতে পারি, ছশো অষ্টআশি, উননব্বই, ভালো নাম্বারই পেয়েছি। যাই হোক, আশানুরূপ ফল হয়েছে।
তুমি মোট কত নম্বর পেয়েছো?
ছশো নব্বই।
আ, কোন সাবজেক্টে কত সেটা কি এখনো এসে?
না না না, আমি দেখিনি এখনও।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়াশোনা করতে?
ফালাকাটা হাই স্কুল।
পাটা স্কুলে। তুমি এরপরে কি হতে চাও, মানে মানে কি প- পড়াশোনা করতে চাও এরপর?
আমি ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাই।
ইঞ্জিনিয়ারে যেতে চাও। তারপরে এ- এরা যেটা, এটা তো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কি এখানেই থাকবে নাকি বা বাইরে যাবে?
না, এখানেই থাকবো।
এখানেই থাকবে। তো বলো, প্রথম শোনার পরে কেমন লাগলো যে মানে এটা কি আশা করেছিলে যে এত সুন্দর রেজাল্টটা হবে?
হালকা পাতলা আশা করেছিলাম, এতটা আশা করিনি। যাই হোক, অনেক ভালো লাগছে, সিক্সথ হয়েছে।
তো তো কি মানে তুমি কি বার্তা দেবে এবার যারা মাধ্যমিক দিবে বা তোমার থেকে যারা ছোট ভাইরা আছে তাদেরকে কি বলবে যে তুমি ক- কি বলবে?
এটাই বলবো, সবাই তো বলে যে টেক্সট করতে ভালো করে, আমিও তাই বলবো টেক্সট করতে। সাথে সাথে বলবো যে কনসেন্ট্রেশন দিতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে।
আহ, তুমি কত ঘন্টা পড়াশোনা করতে
চার থেকে পাঁচ ঘন্টা।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
আ তুমি আর সঙ্গে আর কিছু খেলাধুলা, গান বাজনা, আর্ট কিছু করতে কি?
হ্যাঁ, ক্রিকেট খেলি, দাবা, ক্যারাম খেলি।
আচ্ছা, আ- আর এমনি সকাল থেকে পড়- পড়- পড়াশোনা করো?
হ্যাঁ, মাঝে মধ্যে খেলতে যাই বিকালবেলা।
বিকেলে খেলতে যাও। আচ্ছা, তোমার নাম?
আঞ্চ দে।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.